আজকে আমরা পুটিংটা চেক দেওয়ার জন্য আসি। আসলে পুটিংয়ে যে রডগুলো দেওয়া হয়েছে এগুলো ঠিক আছে কিনা সেটা দেখবো। তো দেখেন মিস্ত্রি সাহেব নিচে আসে, সো উনি জাস্ট আমি বলবো উনি জাস্ট চেক করবে। দেখেন এখানে ভাই আপনারা যদি ডিস্ট্রিবিউশন যে বারগুলো আছে রডগুলো, এগুলো একটু চেক করেন কত কত আছে। যে এই যে এগুলো, ঠিক আছে, এগুলো আপনার এগুলো প্রায় হচ্ছে 6 ইঞ্চি থাকার কথা, তাই না? ঠিক আছে, এখানে হচ্ছে 6 ইঞ্চি আছে। এই পাশে দেখেন তো, এই পাশটা, এই পাশটা, এই পাশে দেখেন, এখানে হচ্ছে যে প্রায় 6 করে আছে, ঠিক আছে, একদম একুরেট। তো অনেকে বলে যে ভাই এগুলো হচ্ছে একুরেট করা পসিবল না, কিন্তু মিস্ত্রি কিন্তু একুরেট করে দেখাইছে, ঠিক আছে। অনেক কাজে দেখছি যেটা হচ্ছে যে অনেকে বলতেছে একটা দেয় 5, একটা 5.5, একটা 6, ঠিক আছে, 7ও আছে, এরকমও দেয়। তো এখানে যে বিষয়টা আপনাদেরকে আমি সবাইকে বলবো যে যেটা ডিস্টেন্স দিবেন ডিজাইনে থাকবে যেটা সেটা দিবেন, পাশাপাশি হচ্ছে যে আপনার সবগুলো সেম হইতে হবে, একটা বেশি একটা কম হইলে সমস্যা, ঠিক আছে। তো ওনার কিন্তু এগুলো ঠিক আছে। বা লেন্থ যে ওটা গেছে ডিস্ট্রিবিউশন লেন্থ বার, ঠিক আছে। তো এটা দেখেন তো কতটুকু, 15, তারপর হচ্ছে যে আপনার কত আছে, 18 আছে। আচ্ছা ঠিক আছে, তার মানে এটাও মোটামুটি আপনার একদম কনফার্ম ঠিক আছে। হ্যাঁ, তার মানে নিচের রডগুলো ঠিক আছে। আর আপনার হচ্ছে নিচের যে ডিস্টেন্স, ওই যে রিং থেকে একটা রিং থেকে একটা রিংয়ের ডিস্টেন্সটা ঠিক আছে কিনা দেখেন, ঠিক আছে। কত করে আছে? 5, 5 আছে, 5 না, আপনি সেন্টার টু সেন্টার ধরেন, ঠিক আছে, সেন্টার টু সেন্টার ধরেন। আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি rich design and construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
আর আপনার হচ্ছে নিচের যে ডিস্টেন্স, ওই যে রিং থেকে একটা রিং থেকে একটা রিংয়ের ডিস্টেন্সটা ঠিক আছে কিনা দেখেন, ঠিক আছে। কত করে আছে? 5, 5 আছে, 5 না, আপনি সেন্টার টু সেন্টার ধরেন, ঠিক আছে, সেন্টার টু সেন্টার ধরেন, সেন্টার টু সেন্টার 5 আছে একদম কারেক্ট। এরপর তারপর উপরে ওঠেন তো দেখি, উপরেটা ধরেন, সো এখানেও 5 আছে। হ্যাঁ, তারপরটা দেখেন, তারপর উপরেরটা দেখেন, তারপরটা হচ্ছে যে 5 আছে। তার মানে এখানে যে রিংগুলো দিছে এবং হচ্ছে যে বেসের যে জালিতে যে দুই পাশে দুইটা রড দিছে, ঠিক আছে, জালির যে ডিস্ট্রিবিউশনগুলো ছিল এগুলো ঠিক আছে, এবং কলামের যে লেন্থ বার যেটা ছিল এটাও পারফেক্ট ছিল, ঠিক আছে। তো অনেকে বলে যে ভাই এই রডের কাজ অনেক কঠিন, এগুলো সোজা করা যায় না, এই কোম্পানির রড এত শক্ত বা কঠিন, অনেকগুলো অনেকে অনেক কথাবার্তা বলে। বাট এখানে দেখেন, এখানে যে মিস্ত্রিরা কাজ করছে কাজের কোয়ালিটি একদম সম্পূর্ণ পারফেক্ট, ঠিক আছে। এখানে আমি আসলে ওনাদেরকে, অনেকে বলে যে আপনারা ইঞ্জিনিয়াররা আসলে শুধু শুধু ভুল ধরেন, ঠিক আছে, এখানে ভুল ধরার কিছুই না। এখানে হচ্ছে যে আপনি কাজে একুরেট করছেন কিনা সেটা, কারণ এই কাজটা কিন্তু আসলে আমার না, এটা যে বাড়ি করতেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে তার জন্য। তো এখানে আমি সবাইকে বলবো যে ওনারা যে কাজটা করছে একদম পারফেক্ট একটা কাজ করছে, ঠিক আছে। এই কাজ নিয়ে আমার কোনো হচ্ছে যে কমপ্লেন নাই। তো আপনাদেরকেও বলবো, আর এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য কি? মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যাতে এই ধরনের একুরেট কাজটা করেন, ঠিক আছে, যাতে হচ্ছে ভুল ত্রুটি কম করেন, সেই জন্য কিন্তু আসলে এই ভিডিওটা করা, ঠিক আছে। তো যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে মানুষকে উৎসাহিত করবেন যাতে এই ধরনের ভুলগুলা না করে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।